হ্যাঁ গাইস, আজকের ব্লগ ফার্স্ট মর্নিংয়ে একদম বিছানায় বসে আমি শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠেই। আর আজকে কিন্তু আমি তোমাদের আজকে দেখাবো কি বলতো, মানে ফেসবুকের লাইফ স্টাইল, সরি মানে ওই যে সোশ্যাল মিডিয়ার লাইফ স্টাইল আর কি বলতো তার বাইরের লাইফ স্টাইল কতটা আলাদা হয়, I mean real life style. এই যে ঘুম থেকে উঠে কিন্তু আমি ওয়াশরুমে যাইনি, সোজা হাই ছাড়ছি রান্নাঘরে। আমাকে রান্না করতে হবে, 5-6 রকম পদে করতে হবে। শ্বশুর খাবে করকম, বর খাবে করকম, শাশুড়ি খাবে, মানে সবাই অর্ডার করে দেয়। কেউ আমাকে বলেনি যে সোজা রান্নাঘরে আসো ঘুম থেকে উঠে, কিন্তু মানে আমার দায় বেঁধেই আসতে হয়। কেন বলতো, বর অফিসে যাবে, শ্বশুর অফিসে যাবে। এখন যদি আমি আরাম করে বাথরুমে গিয়ে মানে ওয়াশ হতেই টাইম কাটিয়ে দিই, তাহলে রান্না করতে আমার লেট হয়ে যাবে। তখন তো আমাকে কথা শোনাবে না কি, তার জন্য আমি আগে ভাগে মানে ভাবে রান্না বান্না করে নিই, তারপরে আমি ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যা করার করবো। সকালে একটু রান্না বান্নায় যেহেতু বেশি মানে ঝামেলা থাকে, যে থরে থরে আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি গাইস। আমি কিন্তু ডেলি এরকম সাজিয়ে রেখে দিই, মানে বুফে সিস্টেম করে। আর এখন যে গাইস এত হাতে স্পিড এসে গেছে, আর এখন এত কম সময়ে এত টেস্টি রান্না করতে পারি না, সব শিখে গেছি। ওই মানে যেই একটু ভালো রান্না পারে, যে যেটা ভালো রান্না পারে, আমি না তার থেকেই সেটা শিখে নিই। আর তো ইউটিউব সবসময় আমার সঙ্গী, আমি ফলো করি ইউটিউবকে। এই যে পুঁই শাকের যে ট্যালট্যালা ঝোল দেখছো চিংড়ি মাছ দিয়ে, এটা যে আমার কি ফেভারিট গাইস। আর এই যে উচ্ছে কুমড়ো বটি, এটাও কিন্তু ব্যাপক লাগে খেতে, মানে নিরামিষে এটাই মনে হয় খুব টেস্টি, সবই টেস্টি। এই যে দেখছো আমি এখানে কিন্তু আরও অনেক কিছু রান্না করে রেখেছিলাম, চুনো মাছ, মোরলা মাছ, ওই ডাল দিয়ে ডাটা মাটা। আর আমার ঘরে এবার আমি চলে এসেছি, মানে রান্না বান্না কমপ্লিট, মানে আমার চাকরি কমপ্লিট। আর এই দেখো আমার ঘর থেকে না গাইস স্বর্গ দেখা যায়, স্বর্গ স্বর্গ। আর আমি তো কবি গাইস, এই ডান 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 করে ঘর দিয়ে ঘুরে বেড়াই। আমি ওখানে বসে কবিতা লিখি, ঘরে নাচি গাই, মাথা ঘুরাই, কত কিছু করি গাইস। কিন্তু ঘর গোছানোর কথা ভাবলে না আমার সত্যি এরকম করে মাথাটা ঘুরাইয়া যায়, সত্যি কইতাছি। নাচবো গাইবো, কিন্তু ঘর গোছানোর কথা ভাবলে আমার মাথা ঘুরাইয়া আমি যে পইরা যাই, আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না। আমি শুধু ভাবি করে গোছাবো, কখন গোছাবো, কোনটা আগে করবো, কোন কাজটা আগে করবো। কিন্তু গাইজ সন্ধ্যালেই লাইগা যায়, বিশ্বাস করো। কিন্তু আমি ঘর গোছাইতে পারি না, আমার ভালোই লাগে না। দায় ঠেকে আমার বর তো আমাকে ধাতানো দেবো, ধাতানো এমন ধাতানো দিব আমাকে, আমি কি করব বলো? দায় ঠেকে আমি এটুকুনো গোছাই, আমার কিচ্ছু করার নাই। সত্যি কথা বলতে কি, আমার না এরকম এলোমেলো ঘর খুব ভালো লাগে জানো তো, আমি শান্তি পাই। গোছানো ঘরে আমি একদম শান্তিই পাই না জানো তো। আর এই চাদর দেখতে পারতেছো, জিন্দেগিরি আমি এই চাদর ভাঁজ করি না, দলা কইরা রেখে দিই। কারা ভাঁজ করে জানো তো? যাদের বুদ্ধি নাই মাথায় জানো তো, যারা শুধু খাই করে, খাই রোগে ধরেছে তারাই করে, সময় নষ্ট করে। রাতে তো এই চাদর খুইলা আবার সে গায়ে দিতা হইব, দিতা হইব কি না তাই কও? তাহলে কি করতে হইব এখন? এখন এই চাদর এইরকম জড়ো কইরা দলা মোচড়া কইরা কিন্তু রাইখা দিতা হইব। তাহলে কি আমার সময় বাইসা গেল। কেন না, আমার থেকে বুদ্ধি নাও, বুদ্ধি নাও, বাঁচতে গেলে আমার থেকে বুদ্ধি নাও গাইস। আর এই জামা প্যান্টগুলো দেখতাছো, এগুলো কি করি কওদিনই? এগুলো কিন্তু আমি গোছাই না। কেন গোছাই না? এগুলো তোমার পরতে হইব। হ্যাঁ, এগুলো আমি গোছাইয়া টাইম কেন নষ্ট করবো? এই যে টান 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 করে ঘুরা বেড়াইবো। কি বলো তো গাইস, ওই যদি আমি গোছাতাম কত টাইম লাগতো। এই দেখো এখানে আমি কি করেছি, যেগুলো কাচতে হবে রেখে দিয়েছি। এই যে কি মন হয়েছিল যে গাইজ, কি মন হয়েছিল যে বিশাল শক্তি হয়েছে, বিশাল মন ভালো হয়েছে, কয়টা জামা কাচি।
কিন্তু গাইজ বিশ্বাস করো, জামা কাচতে গিয়ে আমার যে কি কষ্ট, আমি আর কাচি নাই, 3 দিন ধরে ভিজানো রয়েছে। আর এই যে এখানে কাঁচা জামা আমার বর কাইসা কাইসা রাইখা দিছে, আমি ভাঁজ করি না, আমি একদম ভাঁজ করি না, আমি ওখান থেকে নিয়ে পরি, আবার কি করি ওইখানে রাইখা দিয়ে আসি। আর আমার পাখি সোনাদের সাথে, আমার সোনাদের সাথে আমার যে কি ভালো লাগে খেলা করতে, ওরা আর আমি, আমরা যে কি সুখী, আমরা যে কি সুখী গাইজ, বিশ্বাস করো। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও।